Hello everyone, welcome back to our channel. আজকে তোমাদের সঙ্গে আমি এই ল্যাকমি ময়শ্চারাইজারটার সাথে পরিচয় করিয়ে দেব। তোমরা এটা কারা কারা ব্যবহার করতে পারবে, কোন স্কিনের জন্য এই ময়শ্চারাইজারটা অনেক ভালো, সেটাই তোমাদেরকে আজকে বলে দেব। তো ফার্স্টে বলি, এটা হচ্ছে ল্যাকমি peach milk. এটা হচ্ছে সফট ক্রিম দিয়ে তৈরি হয়েছে। এটা একদম ক্রিমটা সফট, তোমরা এটা একদম নিশ্চিন্তে ব্যবহার করতে পারো, কোনো সাইড এফেক্ট নেই যে তোমাদের মানে স্কিনে কোনো রকম ক্ষতি হবে, এরকমটা নয়। তো এই ক্রিমটা কিভাবে ব্যবহার করবে সেটা আগে বলে দিচ্ছি। এটা তোমরা মেকআপের আগে ব্যবহার করবে, অথবা তোমরা যদি কোনো বিবি ক্রিম বা পন্ডস ক্রিম দাও তার আগে তোমরা এটা ইউজ করতে পারো। যাদের ড্রাই স্কিন মানে ত্বকটা খসখসে, তারা এটা ব্যবহার করলে অনেক ভালো রেজাল্ট দেবে, তোমাদের মেকআপ বা ক্রিম ভালোভাবে বসবে। আর যাদের ত্বক অয়েলি, তারা এটা মাখলেও কোনো রকম প্রবলেম নেই, আর এটা না মাখলেও তাদের হবে। এটা ড্রাই স্কিনের জন্যই বেশি ভালো। এবার তোমাদেরকে একটু খুলে দেখিয়ে দিচ্ছি। এরকম আমি দু একবার ব্যবহার করেছি। আর এই ক্রিমটা দেখো হালকা পিঙ্ক কালারের। এর দাম হচ্ছে মাত্র 55 টাকা। তোমরা বড় সাইজের পেয়ে যাবে। আমি খুব কম ইউজ করি, এজন্য ছোটো প্যাকটাই নিয়েছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।